নমস্কার, welcome to my channel Garden with flora fauna. আজকে যে গাছটা নিয়ে কথা বলবো এর নাম হলো aglonema. এই aglonemaয় পাতার বিভিন্ন রকম রঙের বৈচিত্র্য দেখা যায়। তো সেই রঙের বৈচিত্র্য ধরে গাছটির বিভিন্ন রকম ভ্যারাইটির নাম হয়। আমার এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এর পাতায় লাল এবং সবুজের একটা বৈচিত্র্য দেখা যাচ্ছে। তো এই গাছটিকে নার্সারিতে aglonema red lipstick নামে পরিচিত হয়ে থাকে। নার্সারিতে আপনাদের যে রঙটি পছন্দ হবে আপনারা সেই রঙটি সংগ্রহ করবেন। আমার আরও দু চারটি aglonemaর ভ্যারাইটি আছে, সেইগুলোরও কম বেশি একই যত্ন আমি দেখেছি। তো অবশ্যই আজকে এই গাছটি নিয়ে পার্টিকুলার কথা বলবো। পাতায় যে লাল অংশটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যান্থোসায়ানিন নামে একটি পিগমেন্টের জন্য হয়ে থাকে। এর আলো গাছটিতে কতটা বেশি বা কম পড়বে তার উপর নির্ভর করে কিন্তু এই অ্যান্থোসায়ানিনের পিগমেন্টের পরিমাণ বাড়ে এবং কমে। আমার এই গাছটা আমি সাধারণত কম আলো জায়গাতেই রাখি, কিন্তু কখনো গ্রিন নেটে তলায় রাখলে গাছটির একরকম রূপ নেয়, আবার কখনো টিনের চালের তলায় রাখলে একরকম রূপ নেয়, আবার কম আলো আসে, আলোর আভা আসে সেরকম জায়গায় রাখলে গাছটি আরেক রকম রূপ নেয়। রূপ বলতে গাছটি ওই যে লালের পরিমাণটা পাতায় সেটা কখনো বাড়ে বা কখনো কমে। আমার যে গাছটি এখন দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু যে গ্রিন নেট দিয়ে চারদিকে ঘেরা থাক একটি জায়গায় রয়েছে, মানে ডিরেক্ট কোনো সূর্যের আলো এটাতে পড়ে না, পুরোটাই গ্রিন নেটে ঘেরা। আর এখন যে গাছটি দেখতে পাবেন এর পাতা কিন্তু অনেকটা হালকা রঙের হয়ে গেছে, কারণ এই গাছে যেখানে আছে সেই জায়গাটা ওপরে গ্রিন নেট দিয়ে ঘেরা থাকলেও এটা কিন্তু যেহেতু পশ্চিমী আলোটা ডিরেক্ট পাই, যেদিকে গাছটি রাখা আছে সেই জায়গাটা কোনো গ্রিন নেট দিয়ে ঘেরা নেই, ওপরটা শুধুমাত্র ঘেরা, সেক্ষেত্রে পাতার রঙটা দেখতে পাচ্ছেন একটু হালকা ধরনের। এটা কিন্তু একই গাছ থেকে তৈরি করা দুটি গাছ, সেই জন্য বললাম গাছটি জায়গা বিশেষে বিভিন্ন রকম রূপের বৈচিত্র্য নেয়। আমার গাছগুলি খোলা জায়গায় রয়েছে বাগানের মধ্যে, কিন্তু এই গাছটি আমি বাড়ির মধ্যেও একবার রেখে দেখেছিলাম, গাছটি বেঁচে থাকে, সেক্ষেত্রে সমস্যা কিছু হয় না। যেহেতু এই গাছটি একটি indoor plant, সেহেতু আপনি যখন গাছটাকে প্রথম নিয়ে আসবেন বাড়ির বিভিন্ন যে জায়গা যেখানে কম রোদ আসে সেরকম জায়গায় আপনি রেখে রেখে নিজেই পরবর্তীকালে বুঝে যাবেন যে কোথায় রাখলে গাছটির গ্রোথ ভালো হচ্ছে। আর গাছটি শুধুমাত্র যে আমাদের বাড়ির বাতাসকে পরিশোধন করে তাই নয়, গাছটির যেহেতু পাতার এরকম একটা বৈচিত্র্য আছে, সেক্ষেত্রে বাড়ির যে কোনো একটি কর্নারে রাখলে বাড়িকে সাজাতেও এই গাছটির ভূমিকা অশেষ। সেক্ষেত্রে অফিসের টেবিলে, ডাইনিং টেবিলে বা পড়ার টেবিলে বা যে কোনো সেলফেও আপনি রাখতে পারেন, ব্যালকনিতেও আপনি ঝুলন্ত অবস্থায় গাছটাকে রাখতে পারেন। এই গাছটির একটি অসুবিধা, এটা কিন্তু পেট ফ্রেন্ডলি গাছ নয়, কারণ এই গাছের ক্যালসিয়াম অক্সালেট নামে একটি ক্রিস্টাল থাকে, যেটা কিন্তু কোনো কারণে পেটে চলে গেলে আমাদের সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে বাচ্চা বাড়িতে থাকলে বা যদি পোষ্য থাকে, সেক্ষেত্রে এই গাছটিকে আপনি একটা সেলফ করে ব্যালকনিতে সেখানেও রাখতে পারেন বা হ্যাঙ্গিং হিসেবেও গাছটিকে রাখতে পারেন। এরপর গাছটার দাম নিয়ে একটু আলোচনা করব, কারণ এই সমস্ত গাছ নতুন যারা বাগান করেন অনেক সময় গাছটির রূপে আকর্ষিত হয়ে অনেকেই দামের কথা না ভেবে চিনতে অনেক দামে গাছটি কিনে থাকেন। কারণ এই গাছটি দাম সাধারণত 150 থেকে 200 টাকার মধ্যে হয়, পট সহ অবশ্যই। এটা আমি বলে রাখলাম, তার কারণ হলো আমরা অনেক সময় নিজেকে কন্ট্রোল করতে পারি না গাছ কেনার ক্ষেত্রে, তাই দামের পরিমাণটা হালকা করে আমি একটু বুঝিয়ে বলার চেষ্টা করলাম। এবারে বলি গাছটার পটিং মিডিয়া কী হবে। এই গাছগুলো যখন নার্সারি থেকে নিয়ে আসা হয় তখন নার্সারি থেকে বলে দেওয়া হয় যে এই পটে দেওয়া আছে, আপনারা এই পটেই রেখে দেবেন। কিন্তু এই গাছগুলি যখন ওই রকম একটি পটে থাকে সেক্ষেত্রে গাছটি বৃদ্ধি খুব একটা বেশি হয় না। আর বৃদ্ধি না খুব একটা বেশি হলে আমরা গাছটিকে পরবর্তীকালে যদি প্রোপাগেট তৈরি করতে চাই, মানে আরেকটি গাছ যদি আমরা এই গাছ থেকে তৈরি করতে চাই, সেক্ষেত্রে একটু সমস্যা দেখা দেয়। তো আমি অবশ্যই সমস্ত বাগানিদেরকে বলবো যে আপনারা গাছে এক্সপার্ট হন বা না হন, গাছগুলিকে যখন নার্সারি থেকে কিনে আনছেন নতুনভাবে রিপোর্ট করুন, সেক্ষেত্রে আপনাদের অভিজ্ঞতাটাও বাড়বে। একবার রিপোর্ট করে নিলে গাছটি কিন্তু বাঁচিয়ে রাখা অনেকটাই সহজ হবে। আর এই গাছ কিছুটা আর্দ্রতা পছন্দ করে, তাই এই গাছের মিডিয়া তৈরির ক্ষেত্রে কোকোপিট 50 ভাগ, নর্মাল যে গার্ডেন সয়েল হয়, মাটি হয়, সেটা 30 ভাগ এবং বাকি 20 ভাগ যে কোনো ধরনের অর্গানিক সার বা ভার্মি কম্পোস্ট বা গোবর সার। গোবর সারটা অবশ্যই যেন 6 মাসের পুরনো বা ঝুড়ো শুকনো হওয়া গোবর সার হতে হবে। এরকম এই রেশিওতে ভালো করে সমস্ত উপাদানগুলি মিশিয়ে আমরা একটা পটিং মিডিয়া তৈরি করব। আর এই গাছের যেহেতু শিকড় খুব একটা শক্ত হয় না, তাই আমরা প্লাস্টিক টব নির্ভয়ে নির্বাচন করতে পারি। এই গাছটি যখন প্রথম বসাচ্ছেন সেক্ষেত্রে আমি বলবো ম্যাক্সিমাম 6 থেকে 8 ইঞ্চি পাত্র নির্বাচন করলে ভালো হয়, কারণ প্রথম দিকে বড় পাত্র নির্বাচন করলে গাছটি বৃদ্ধি হতে কিছুটা সমস্যা হয়। সেক্ষেত্রে গাছটির দৈর্ঘ্য অনুসারে পাত্র নির্বাচন করাটাই শ্রেয়। এই গাছটি মোটামুটি 1 ফুট থেকে 1.5 ফুটের মতন আকার ধারণ করে। আর এই গাছ আপনারা চাইলে মাটির পটও বসাতে পারেন। এবারে গাছটার জল কিভাবে দেবেন? এই গাছে জল খুব বেশিও লাগে না, খুব কমও লাগে না। যদি দেখেন যে গোড়া ভেজা অবস্থায় আছে তাহলে জল দেওয়ার দরকার নেই, তবে গ্রীষ্মকালটা একটু সাবধানে, কারণ গ্রীষ্মকালে এই গাছে যদি কোনো কারণে ডিরেক্ট সানলাইট লাগে সেক্ষেত্রে কিন্তু পাতা শুকিয়ে যাওয়ার চান্স বেশি থাকে। গ্রীষ্মকালে এখন টেম্পারেচার বছর বছর যেভাবে বেড়ে যাচ্ছে এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ অনেকটাই কমে যায়, তাই এই সমস্ত গাছগুলি যে পটিং মিডিয়াটা থাকে সেখান থেকে জল খুব তাড়াতাড়ি বেরিয়ে যায় বা মাটি ড্রাই হয়ে যায়। সেক্ষেত্রে গাছটির একটু সমস্যা হয়, কারণ গাছটি আর্দ্রতা পছন্দ করে। তো অবশ্যই আপনারা গ্রীষ্মকালটায় একটু জল বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর জল দেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই মিডিয়াটা চেক করে নেবেন। মিডিয়াতে যদি জলের পরিমাণ থাকে, মানে ভেজা ভেজা থাকে, আঙুল দিলে বুঝতে পারবেন, তাহলে জল দেওয়ার দরকার নেই। আর যদি দেখেন মিডিয়া একদম শুকনো হয়ে গেছে সেক্ষেত্রে জল দেবেন। আর বর্ষাকালেও পাতা পচে যাওয়ার একটা চান্স থাকে, সেক্ষেত্রে অবশ্যই যখন মিডিয়া দেখবেন যে ভেজা আছে তখন কিন্তু অযথা বৃষ্টির জলে রাখবেন না বা জল দেবেন না। এছাড়া পাতা মাঝে মধ্যে পোকায় কাটে, যেহেতু আমার গাছগুলি বাগানে থাকে তাই পোকা বেশি কাটে। নর্মালভাবে আপনারা বর্ষাকালে যে কোনো ফাঙ্গিসাইড বা পোকা যদি কাটে নর্মাল ন্যাচারাল নিম তেল ব্যবহার করতে পারেন। এই গাছটিকে ভালো করে পটিং মিডিয়াতে বসিয়ে অবশ্যই সূর্যের সরাসরি আলো না আসে এরকম জায়গায় রাখবেন, কারণ আমরা যারা নতুন বাগান করি তাদের মধ্যে হয়তো একটা মিসকনসেপশান কাজ করে যে সূর্যের লাইট না পেলে হয়তো গাছ বাঁচবে না, কিন্তু এই সমস্ত গাছগুলি সূর্যের একদমই সরাসরি আলোটা পছন্দ করে না, সেক্ষেত্রে গাছের ক্ষতিই হয়। আপনারা প্রথম দিকে যদি ভয় পান সেক্ষেত্রে সূর্যের আলোর যে আভাটা আসে সেরকম একটি জায়গায় রাখতে পারেন। অবশ্যই বাড়ির পাশে যদি কোনো বাড়ি থাকে, জানলা দিয়ে অল্প সূর্যের আভার আলোটা আসে সেরকম একটি জায়গা নির্বাচন করতে পারেন, কিন্তু কোনোভাবেই সরাসরি সূর্যের ডিরেক্ট আলো আসে সেরকম জায়গায় রাখবেন না। আর এভাবেই ভালোবেসে গাছ করতে থাকুন। আর এই গাছটি পরবর্তীকালে অনেকগুলি চারা ছাড়ে সাইড থেকে, আমার এই গাছে দেখতে পাচ্ছেন। এইগুলি পরবর্তীকালে আপনি গাছ করতে করতে যখন অভিজ্ঞতা সঞ্চয় করবেন, আপনি নিজেই এই গাছগুলি তখন আলাদা করে নতুন মিডিয়া দিয়ে বসাতে পারবেন এবং কাউকে সুন্দরভাবে গাছগুলি গিফট করতে পারবেন। গাছগুলি যখন আলাদা করবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন অন্তত যেন 5 থেকে 4টে আলাদাভাবে গাছ তৈরি হয়ে থাকে, কারণ গাছটি যদি ম্যাচিওর না হয় সেক্ষেত্রে মূল গাছটি নষ্ট হয়ে যাওয়ার চান্স অনেকটাই বেশি থাকে। তো যখন আপনারা আলাদা করবেন তখন কিন্তু অনেক সময় শিকড়গুলোকে একটু জোর করে আলাদা করতে হয়, বা অনেক সময় গাছের যে মূল শিকড়টা থাকে বা মূল যে কাণ্ডের শেষ অংশটা যেখান থেকে শিকড় শুরু হয় সেখান থেকে হয়তো গাছগুলিকে আলাদা করার জন্য একটু আলতোভাবে ভেঙে নিতে হয়। সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি রুটিং হরমোন থাকে হালকা করে গাছের গোড়াগুলোতে রুটিং হরমোন দিয়েও কিন্তু গাছগুলিকে বসিয়ে দিতে পারবেন। অবশ্যই গাছটি ম্যাচিওর হলে এই কাজটি করবেন, তার আগে নয়। আমি যখন প্রথম এই গাছটি প্রোপাগেট করি তখন কিন্তু বর্ষাকালে করি এবং কোনো রুটিং হরমোন ছাড়াই গাছগুলিকে বসাই। প্রথম দিকে গাছগুলিকে যখন আমি বসিয়েছিলাম আলাদা করে প্রোপাগেট করে, তখন কিন্তু গাছগুলি বসানোর পরে কিছুটা নেতিয়ে নেতিয়ে যাচ্ছিলো। তো কিছুদিন অন্তত এক মাস দেড় মাস পরে দেখলাম গাছগুলি আবার নতুনভাবে ভালোভাবে গ্রোথ নিয়েছে। এই তথ্যটি দিয়ে রাখলাম কারণ এটা আমি এক্সপিরিয়েন্স করেছিলাম, তাই আপনাদেরকে দিয়ে রাখলাম। কারণ কোনো কারণে যদি আপনারা প্রোপাগেট করেন সেক্ষেত্রে আপনাদের কিছুটা সুবিধা হবে, কারণ প্রথম দিকে গাছটি নেতিয়ে যায়, সেক্ষেত্রে একটা ভয়ের ব্যাপার থাকে। সেটা একটু ভালো করে গাছটিকে পর্যবেক্ষণ করে একটু ছায়াযুক্ত জায়গায় রেখে জলটা মোটামুটি একটু বুঝে দিলে আপনিও নিজেভাবে একটি গাছ আলাদা করে তৈরি করতে পারবেন। আপনারা যখন গাছ একটা একটা করে বাড়াতে থাকবেন, গাছ করবেন, তখনই আপনারা এইগুলি কীভাবে প্রোপাগেট করতে হবে বুঝে যাবেন। অবশ্যই সবাই ভালোবেসে গাছ করুন। আমরা যারা গাছ করছি, গাছ করার কিছুটা অভিজ্ঞতা আছে, তারা চাই আরও মানুষ গাছ করুক, নিজেদেরকে সুস্থ রাখতে, পরিবেশকে সুস্থ রাখতে। কারণ গাছের উপকারিতা নিয়ে নতুনভাবে কিছু বলার নেই। পৃথিবীকে আরও কিছুটা বাঁচিয়ে রাখতে অবশ্যই গাছ করুন, ভালোবেসে গাছ করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর কিছু যদি জিজ্ঞাসা থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।